আপন মনে থাকে পোস্ত, আপন মনে খেলে, আপন মনে চলে পোস্ত, আপন মনে খেলে, আপন মনে চলতে চলতে মুখ দেখিয়ে ভাবে,
আপন মনে চলতে চলতে মুখ দেখিয়ে ভাবে ওই
আকাশ থেকে মেঘ নামিয়ে ভিজতে কেমন লাগে।
এই হলো পোস্ত, তবে পর্দার নয়, এ হলো আসল পোস্ত।
Arghya Basu Roy.
বাস্তবের পোস্তকে চিনতে আমরা পৌঁছে গেছিলাম দক্ষিণ কলকাতার বাড়িতে।
রুটিনে নিয়মে ফাঁকে আটকে ঝুলে থাকে, আরে রুটিনে নিয়মে ফাঁকে আটকে ঝুলে থাকে।
পর্দার পোস্তর সঙ্গে দুষ্টুমিতে আসল পোস্তর কিন্তু খুব একটা অমিল নেই। আপন মনে থাকে, আপন মনে খেলে, আপন মনে হাসে, আবার আপন মনে চলে। সৌমিত্র দাদু, লিলি দিদা, মিমি আন্টি বা যিশু আঙ্কেল সবাইয়ের ভীষণ আদরের অর্ঘ্য। এমন পোস্তকে ভালো না বেসে কি পারা যায়?
আকাশ উঁচুতে খুব পুকুরেতে মেরে ডুব, রোদে শুকিয়ে নিশে গা, আর গাছের কোটরে মনের ভেতরে কত কি।
দুষ্টুমির পাশাপাশি পড়াশোনাতেও কিন্তু সমান মনোযোগ। পাঠভবনে ক্লাস 3-তে পড়া অর্ঘ্যর প্রিয় বিষয় ম্যাথস, আর সঙ্গী প্রিয় সাইকেল। আচ্ছা পোস্ত, তোমার কি খেতে ভালো লাগে?
আলু আর পোস্তের বড়া, biryani, fried rice, chilli chicken.
তারপর পুকুরে ঢিল ছুঁড়ে
আর একটা মজার ঘটনা, প্রথম দিনেই দারুণ শট দিয়েছিল অর্ঘ্য। সৌমিত্র দাদু বলেছিলেন খুব ভালো হয়েছে। তার উত্তরে কি বলেছিল অর্ঘ্য?
আমিও সৌমিত্র দাদুকে উল্টে বলে দিয়েছিলাম, তুমিও ভালো হয়েছে।
অর্ঘ্যর ঠাকুমা বেঁচে নেই, কিন্তু পর্দার ঠাকুমার মন জয় করে নিয়েছে পোস্ত।
স্বপ্নগুলো জোড়ে পোস্ত একে একে দৌড়ে।
আমি ওর সঙ্গে কদিন একটু গ্রুমিং করেছিলাম, কেন আমার সঙ্গেই বেশি পার্ট বলে। আমাকে বলেছিল দিদি যদি আসো, আমি নিশ্চয়ই একটা বাচ্চাকে, কিন্তু বাচ্চাটা পুরো ডায়লগ ওর মানে গোড়া থেকে শেষ পর্যন্ত বোধহয় মুখস্থ, এত সুন্দর, খুব ভালো অভিনয় করেছে। মানে ওর অ্যাট্রাকশনই সবাই যাবে দেখতে।
বেলার ঘাসে জোনাকি চারপাশে তোকেও উড়িয়ে নিয়ে যায়।
এমন পোস্তকে সবাই সামলাতে হিমশিম, কিন্তু পোস্ত নিজেও অনেক কিছু সামলাতে শিখে গেছে।
আর গাছের কোটরে মনের
দরজা খোলা রাখলো কি না, দাদু শুলো কি না, খেলো কি না, পাপা ঠিকমতো অফিস যাওয়ার সময় সব নিল কি না, আমি স্কুল যাওয়ার সময় সব জিনিস নিলাম কি না, সেগুলোও খেয়াল ওরই রাখে।
শিবপ্রসাদ নন্দিতার হাত ধরে পোস্ত এগিয়ে চলুক, অনেক বড় হোক অর্ঘ্য।